আপনার নাম?
আব্দুল আলী।
আব্দুল আলী, গোবিন্দপুর। গোবিন্দপুর। বলেন কি সমস্যা বলেন?
সমস্যা বড় গিরে গুড়ে কালমার সীমার বাইরে।
হুম। হুম। আর?
আর গ্যাস্ট্রিক আছে।
গ্যাস্ট্রিক, তারপরে?
হ্যাঁ, আর বোট খাইতে খাইতে তো মোট কথা খালি উঠে লাগছে হানিয়ে।
হুম। চুলকায়। আচ্ছা, এতটুকু?
হ্যাঁ, এতটুকু।
আচ্ছা ঠিক আছে। কোনো ওষুধ খাইছেন এগুলোর জন্য?
ওষুধ যা গানে যেটি দিস না ঠিক আছে।
এগুলো খাইছেন?
হ্যাঁ, বোধ আঙুল সিবে হানি এত খারাপ কে।
আচ্ছা।
হানি আঙ্গ মাঝ আমায় ডাক্তার জমাইতে না, ঘরে হিয়া লগে লামাত।
হ্যাঁ, ঘরে ঘরে পানি উঠছে? রাস্তা ঘর থেকে বাড়িতে পারেননি?
হ্যাঁ, কষ্ট হয় এরই, কষ্ট হয় এরই।
ঘর থেকে বাড়িতে পারেননি? কষ্ট হয়। কোন দিক দিয়ে পারেন?
একদিকে বাড়ি হিয়ে দিকে বাড়ি, ওই ফাঁকা দিকে গেল হিয়ে দি।
ও আচ্ছা, এই রাস্তাটা পানি উঠছে নি?
হ্যাঁ, কোনটা?
এই রাস্তাটা?
না না না, এটা ওই আঙ্গ হিয়া নইছে।
আচ্ছা।
আঙ্গ কোয়ানো জানেননি, ওই কুয়েটা থাকো একটা আডু আমায়।
হুম। হাঁটু পর্যন্ত?
হুম, আডু হচ্ছে তো।
এটা প্রতিদিন দুপুরবেলা খাবেন, আচ্ছা। এটা সকালে একটা, রাতে একটা চুষে খাবেন। এটাও সকালে একটা, রাতে একটা বড়া করে খাবেন। এটা প্রতিদিন রাতে একটা খাবেন, বুঝলেন? পানি খাবেন বেশি করে।